কাঁচা পেঁপে সস্তা অপছন্দ একটা সবজি, অনেকের কাছে এই সবজিটা একদমই ফেলে দেওয়ার মতো, মানে একদমই পছন্দ করে না এরকম বলতে পারেন। এই সবজি দিয়ে কাঁচা পেঁপে দিয়ে আমি অসম্ভব একটি নাড়ু তৈরি করে নিয়েছি। এই নাড়ুটা খেতে অসম্ভব মজার আর সুস্বাদু হয়েছে, বিশ্বাস করার মতো না। আশা করব ভিডিওটির সাথেই থাকবেন। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আজকে তৈরি করে নিচ্ছি কাঁচা পেঁপের নাড়ু। প্রথমেই দেখতে পেরেছেন এখানে বড় সাইজের একটি কাঁচা পেঁপে নিয়েছি। এই পেঁপেটাকে এখন কেটে আমি দুই টুকরো করে নিচ্ছি, দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করার পর আমি এক ভাগ নিয়ে নিচ্ছি, যেহেতু এটা অনেক বড় সাইজের পেঁপে তাই এক ভাগ নিয়েছি আর আরেক ভাগ আমি রেখে দিয়েছি। এটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি, খুব ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে যেন কোনো সবুজ অংশ না থাকে, যদি ওটা থাকে তাহলে দেখা যাচ্ছে তিতো লাগবে, খেতে ভালো লাগবে না, তাই খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি চিকুন অংশটা দিয়ে আমি গ্রেট করছি, মোটাটা দিয়ে করলে দেখা যাচ্ছে তেমন একটা ভালো আসবে না, তাই আমি চিকুনটা দিয়ে একটা চিকুন চিকুন করে গ্রেট করে নিচ্ছি। পেঁপেগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। পেঁপেগুলো কতটা সুন্দর হয়েছে, একদম চিকুন চিকুন, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। চলে আসলাম চুলায়। আমি দুই কাপ পানি দিয়ে একটি প্যানে বসিয়ে দিয়েছি আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি গরম মশলা কিছু আস্ত। পানিটাকে আমি বলক দিয়ে নেব, একটা বলক দিতে দিতে এই মশলার ফ্লেভারটা বেরিয়ে আসবে। পানিটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে নাড়ুগুলোর টেস্ট অনেক বেশি ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁপেগুলো। এভাবে যদি পেঁপেটা একটু ভাপ দিয়ে নেওয়া হয় তাহলে পেঁপের মধ্যে যে কষটা রয়েছে সেটা থাকবে না। এগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে এই পাশ ও পাশ করে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ভাপ দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে পেঁপেগুলো গলে যাবে, তাহলে নাড়ুগুলো সুন্দর হবে না। এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে বলবো যে সম্পূর্ণ টিপস দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। এভাবে করে আমি দুই তিন মিনিটের মতো একটু জাল করে নিয়েছি, যাতে এটার মানে পেঁপের যে একটা এক্সট্রা গন্ধ থাকে আর যে কষ কষ ভাবটা থাকে সেটা বেরিয়ে যাবে। এখন আমি একটা ঝাঁঝরির সাহায্যে আমি এগুলোকে পানিটা খুব ভালো করে আমি ছেঁকে নিব।
পেঁপের পানিটা ঝরাতে দিয়ে চলে আসলাম চুলায় ক্যারামেল তৈরি করার জন্য। আমি এখানে এক কাপও নিইনি, এক কাপ বা হাফ কাপও নিইনি, তার চেয়ে খুব বেশি নিয়েছি আমি চিনি। চিনিটা আপনারা আপনাদের মতো নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আসার পর আস্তে আস্তে কালার হতে শুরু করে দিয়েছে, দেখা যাবে কিছুক্ষণ পরেই। এসে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর খুব সুন্দর একটা কালারও চলে আসে চারপাশটা। এখন পর দেখা যাচ্ছে এরকম একটি ব্রাউন কালার চলে আসছে আর সুন্দর একটি কালার মানে ক্যারামেল হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝরে যাওয়া পেঁপেগুলো, এতে করে খুব সুন্দর একটি কালারও হবে, আবার দেখা যাচ্ছে নাড়ুটাও অনেকটা আঠালো হবে, তৈরি করার সময় খুব সুন্দর হবে নাড়ুগুলো। খুব ভালো করে আমি ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি, করে মিশিয়ে নিয়েছি। এখন পেঁপের মধ্যে যে পানি পানি ভাবটা রয়েছে এটা শুকিয়ে নিব, আর এর মধ্যেও আরও কালারটা চেঞ্জ হয়ে আসবে। এরকম একটি কালার চলে আসছে আর এটা অনেকটা আঠালো ভাব চলে আসছে, তখন সঙ্গে সঙ্গে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। ছড়ানো একটা ট্রে নিয়েছি, এর মধ্যে রেখে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটু গরম গরম আছে, এই অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। করা যাবে না, তাহলে নাড়ুগুলো সুন্দর হবে না। এভাবে করে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি। নাড়ু তৈরি করা হয়ে গিয়েছে। কাঁচা না কাঁচা পেঁপের নাড়ু যে এতটা মজার হতে পারে এটা অবিশ্বাসিত হলেও এটাই বিশ্বাসিত, অসম্ভব মজাদার হয়েছে, এটা বিশ্বাসই করতে পারবেন না, এত মজার হয়েছে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হয়েছে। আশা করছি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।